মুর্শিদাবাদ দরবারের মধ্যে কারা আগুন দিল? আমি আগেও বলেছি যে কওমী অঙ্গনের একটা সাইড তার উগ্রতা ছড়ায়া সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। যেমন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, রেজাউল করিম আবরার ইয়াংদের মধ্যে অনেকেই দেখলাম যে ঐক্য নিয়ে খুব পরিমাণ কাজ করতেছে, কিন্তু এদের মধ্যে থেকে কিছু ফকিন্নি টাইপের পোলাপান উগ্রতা ছড়ায় বিভিন্ন দরবারগুলোতে আগুন দিচ্ছে, মানুষদের ক্ষয়ক্ষতি করছে। এই যে মুর্শিদাবাদ দরবারে আগুন দিয়ে, এই যে দেখেন আপনারা ভিডিওটা দেখতেছেন, আগুন দিয়ে তাদের যে মানে জিনিসপত্রগুলো আছে সেগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, লুণ্ঠন করছে এবং কক্ষগুলো নষ্ট করে দিচ্ছে, তাদের কিতাবাদিগুলো আউলা জলা করে দিচ্ছে। এখানে কোরআন শরীফ আছে, সেই কোরআন শরীফগুলো পুড়ায় দিচ্ছে। এই যে হামলা করে মানুষের জানমালের ক্ষয়ক্ষতি করে আপনারা কিসের ইসলাম কায়েম করতে চান? উগ্রতা দেখায় কি বাংলাদেশ ইসলাম কায়েম করা সম্ভব? আমি আপনাদের কাছে উত্তর চাই, কেন মুর্শিদাবাদ দরবারের মধ্যে আগুন দেওয়া হলো? কেন তাদের ভাঙচুর করা হলো? কেন তাদের জানমালের ক্ষতি করা হলো? কেন তাদের দরবারের জিনিসপত্রগুলা লুণ্ঠন করা হলো, চুরি করা হলো? কেন কওমী অঙ্গনের এই লোকগুলা করলো? এটা অবশ্যই কওমী অঙ্গনের লোকদের দায়িত্ব হচ্ছে কি এদের থেকে জবাবদাহিতা নেওয়া, কেন তারা এই কাজটি করলো। এবং বাংলাদেশের মধ্যে আলেমরা কখনোই ক্ষমতায় যেতে পারবে না। কারণ কি জানেন? এই কারণে যে এখন তো দেখা যায় যে আওয়ামী লীগ, বিএনপি সকল হুজুরকে সমানভাবে দেখে, কিন্তু এরা ক্ষমতা পাওয়ার আগে যেভাবে দরবারগুলোর মধ্যে ভাঙচুর করতেছে, মানে মতের আকীদার বিপরীত মানুষদের উপরে যেভাবে জুলুম নির্যাতন করতেছে, এরা যখন ক্ষমতা পাবে তখন কি পরিমাণ অত্যাচার করবে। এই কারণেই বাংলাদেশে আমি মনে করি যে হুজুরদের চাইতে আওয়ামী লীগ, বিএনপি অনেক ভালো আছে। এটা খুব দুঃখে খুব কষ্টে বললাম, কারণ আপনাদের মধ্যে ইনসাফ নাই। তো মতের বিপরীত হলেই কি আপনি আপনার একজনের উপর হামলা করবেন, বাড়িঘর ভাঙচুর করবেন, দরবার ভাঙচুর করবেন? মুর্শিদাবাদ দরবারের মতো দরবারকে কেন আপনাদের আগুন দিয়ে পুরানো হচ্ছে? এখানে তো নারী পুরুষ একসাথে নাচানাচি হয় না, গান বাজনা হয় না, এখানে কোনো শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড হয় না। তাহলে এরকম একটা দরবারের উপরে কেন আপনারা হামলা করেছেন? এটার উত্তর আমাকে আপনারা কি দিবেন? এজন্য আমি সতর্ক করতে চাই, কওমী অঙ্গনের ভাইরা আমাকে গালি দিবেন, কোনো রকমের কোনো ব্যাপার নয়। আমি নিজে কওমী মাদ্রাসায় পড়েছি, আমি জানি যে কওমী অঙ্গনের ভাইরা যে কি পরিমাণ ঐক্যের জন্য কাজ করে, তারা কি পরিমাণ ঐক্যের প্রতি তাদের আগ্রহ, কিন্তু কিছু ফকিন্নি টাইপের লোকদের জন্য এই ঐক্য টিকসই হচ্ছে না আমার কাছে মনে হয়। এই জন্য যারা এই কাজগুলো করছে, ভাঙচুর করছে, অবশ্যই এদেরকে আপনারা ঠেকাবেন। এবং আমাকে হয়তো অনেকে গালি দিবেন, আমাকে গালি দেন, কোনো রকমের কোনো সমস্যা নাই। আমি সবসময় মাজলুমের পক্ষে কথা বলে এসেছি, আগামীতেও বলবো। আমি কখনো কারো লাল চোখের ভয় করি না, ইনশাল্লাহ করবোও না। আমার কথা হচ্ছে বাংলাদেশের যারাই অন্যায় করবে, অপরাধ করবে, নিরীহ মানুষদের উপর হামলা করবে, মাজারে ভাঙচুর করবে, বিভিন্ন রকমের বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আমি তাদের বিরুদ্ধে বলবো। কারণ আপনি মাজারে ভাঙচুর করলেন, আপনি দরবারগুলোতে আগুন জ্বালায় দিলেন, আপনি বিভিন্ন রকমের মানুষের বাড়িতে হামলা করলেন, এর মাধ্যমে আমাদের দেশের ক্ষয়ক্ষতি হচ্ছে, দেশের মধ্যে পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, এটার বদনামের ভাগী আমরা হচ্ছি। কারণ কি? কারণ হচ্ছে যে মানুষ বলতেছে যে হুজুররা একজন আরেকজনের সাথে মিলে থাকতে পারে না। আরে ভাই, আকীদার বিপরীত একজন মানুষ হলেই তার বাড়ি থেকে আমি হামলা করব, তাকে কি আমি কষ্ট দিব? আমি তাকে বুঝাবো, বুঝানোর জন্য চেষ্টা করব। আমার মধ্যে উম্মতের দরদ থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। সেটা না করে যদি আমি উগ্রতা দেখাই, এই উগ্রতার মাধ্যমে কোনো রকমের কোনো ফায়দা হবে না, বরঞ্চ নিজেদের মধ্যে বিশৃঙ্খলা আরও বাড়বে। আগামীকাল সুন্নিরা লং মার্চের ঘোষণা করছে, এখন তারা যদি আগামীকাল লং মার্চ করে, এটা কি ভালো হবে? এই যে এই লং মার্চের তো কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আপনারা তাদেরকে দিয়ে জোর করে করালেন কেন? মুর্শিদাবাদ দরবারের মধ্যে আগুন দিলেন, এটা তো আপনাদের দোষ।
এই কথাগুলো আমি বললে তো আপনারা আমাকে গালি দিবেন। সুতরাং আমার কথা হচ্ছে ভাই প্লিজ উগ্রতা বন্ধ করেন। দেশের এই ক্লান্তি লগ্নে এখন আমাদেরকে কাজ করতে হবে ইসকনের বিরুদ্ধে, নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে। কেন আপনারা দরবারগুলোতে আগুন দিবেন, দরবারগুলোর মধ্যে ক্ষয়ক্ষতি করবেন? এটা আপনারা বন্ধ করুন, আপনাদের দুইটা পায়ে পড়ি।